বারাকাতু। আশা করি তোমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আগামীকাল থেকেই তোমরা সকলেই হলো যারা ডিপ্লোমা সেকশনে ভর্তি হতে ইচ্ছুক তারা দুপুর 2টার পর থেকেই আবেদন করতে পারবে অনলাইনে। আবেদন করার জন্য আমাদের টাকা পেমেন্ট করা লাগবে আগেই। এখন টাকা পেমেন্ট করার জন্য কিছু নিয়ম বা নীতি আছে, সেইগুলো যদি ফলো না করো তাহলে তুমি সঠিক নিয়মে আবেদন করতে পারবে না এবং টাকাও পেমেন্ট করতে পারবে না। এখানে দেখো যে 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি কার্যক্রম 26/5/2024 খ্রিস্টাব্দ তারিখ দুপুর 2টা ঘটিকা হতে শুরু হবে, মানে আগামীকাল থেকে এটা শুরু হয়ে যাবে। এখন শুরু হতে হলে তো আমাদের টাকা পেমেন্ট করতে হবে, তারপরে তো আমরা অনলাইনে এটা আবেদন বা চয়েস দিতে পারবো। হ্যাঁ, এখন আমাদের দেখি আমরা কিভাবে এগুলোর আবেদনগুলোর করতে হবে। এখন অনলাইনে ফি জমাদান পদ্ধতি, প্রথমে আমরা এখানে সকলের জন্য সকল ধরনের কোডগুলোই দেওয়ার চেষ্টা করেছি, কারণ যার যেটা লাগবে সে সেটা ব্যবহার করবে। ওকে, এখানে আমরা সকল কোডগুলোই দিয়ে দিয়েছি। এখানে দেখো যে অনলাইনে ফি জমাদান পদ্ধতি হলো পেমেন্ট কোড, প্রথমেই লিখতে হবে প্রোগ্রাম কোড, তারপরে পাশের বছর, তারপরে বোর্ড কোড, তারপরে রোল, এই কয়েকটা লিখলেই হয়ে যাবে। এখানে দেখো diploma in engineering first shift, মানে শুধু মর্নিং শিফট, সেই কোডটা দেওয়ার জন্যে GDE1, এই দেখো আমি এখানে লিখেছি GDE1, তারপরে পাশের বছর আমরা 2024 দিলাম, এই যে। তারপরে বোর্ড কোড আমরা এখানে ঢাকা দিলাম। আমরা প্রত্যেকটা বোর্ডের কোড আমরা দিয়ে দিয়েছি, একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো সব কিছু পেয়ে যাবে। ওকে, তারপরে রোল নাম্বার, আমরা এই যে আমরা এখানে রোল নাম্বারটা দিলাম। এভাবে আমরা হলো যদি ফার্স্ট শিফটে আবেদন করি তাহলে আমাদের এই কোডটা এভাবে এই যে আমরা যে লাইনটা লিখেছি এটা বসাইতে হবে। যদি সেকেন্ড শিফটে করি তাহলে এটা বসাইতে হবে GDE2, তারপরে বাদ বাকি যা আছে সেটুকু দিয়ে বসাইতে হবে। আর যদি আমরা উভয় শিফটে আবেদন করি, বোথ, হ্যাঁ উভয় শিফট, মর্নিং শিফট এবং ডে শিফট, তাহলে আমরা মোট 30টা চয়েস দিতে পারবো। এই জন্য আমাদের কত টাকা পেমেন্ট করতে হবে? 324 টাকা পেমেন্ট করতে হবে। এখন এই পেমেন্ট করতে হলেও নগদ, বিকাশ, রকেট বিভিন্ন মাধ্যম রয়েছে, কীভাবে করতে হয় সেগুলো এই ভিডিওর মাধ্যমেই সব কিছু দেখানো হবে, একটু ধৈর্য সহকারে দেখতে থাকো। ওকে, তারপরে যারা আছে যে ডিপ্লোমা ইন ম্যারিন, হ্যাঁ তাদের জন্য এই কোডটা 162 টাকা।
ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং প্রাইভেট, তাদের জন্য এই কোডটা। Diploma in textile first shift, তাদের জন্য এই code. Diploma in textile second শিফটের জন্য এই কোড। ডিপ্লোমা ইন টেক্সটাইল উভয় শিফটে যদি কেউ আবেদন করতে চায় তাহলে তারা এই কোডটা দেবে। বাদবাকি আমি ইতিপূর্বে যেটা বলেছি যেটা ওটাই দিতে হবে। কেমন যে তারপরে পেমেন্ট কোডের পরে পাশের বছর, তারপরে বোর্ড কোড, তারপরে রোল নাম্বার দিলেই আমাদের হয়ে যাবে। এখন আমরা বাদবাকি যেগুলো আছে সেগুলো একটু দেখে নিই। ডিপ্লোমা ইন টেক্সটাইল প্রাইভেটে যদি কেউ পড়তে চায় তাহলে তাদের জন্য এই কোডটা PTXA এটা। ডিপ্লোমা ইন এগ্রিকালচার যে গভর্নমেন্ট যে সরকারি আছে সেটার জন্য এটা। ডিপ্লোমা ইন এগ্রিকালচার প্রাইভেট যেটা আছে সেটার জন্য কোড এটা। ডিপ্লোমা ইন ফিশারিজ কোড হলো এটা। ডিপ্লোমা ইন ফরেস্ট্রি কোড হলো FRGFRA এটা। ডিপ্লোমা ইন ফিশারিজ প্রাইভেট সেটার জন্য PFSA এটা। এখন তারপরেতে আমরা দেখি যেটা আছে ডিপ্লোমা ইন লাইভ স্টক, এটা হলো GLSA এটা। তারপরে সার্টিফাইড ইন ম্যারিন ট্রেড সরকারি, এটা হলো CMTA এটা। তারপরে HSC BMT business management and technology, এটার জন্য আমাদের এই কোডটা। HSC vocational, এটার জন্য আমাদের এই কোডটা। ডিপ্লোমা ইন কমার্স, এটার জন্য এই কোডটা। এতক্ষণে আমরা সকল কোড যে কোন কোন সেকশনে সেটা যেগুলো আমরা দিয়েছি, এটা হলো আমাদের আবেদন করার পূর্বেই এগুলো কোডগুলো লাগবে আমাদের। ওকে, এখন আমরা দেখি যে বোর্ডের নামের যে কোডগুলো আছে, সকলেই এই কোডটা একটু ভালো করে দেখে নিও। ঢাকার জন্য এটা আছে, কুমিল্লার জন্য এটা, রাজশাহীর জন্য এটা। এখানে যেভাবে দেওয়া আছে ক্যাপিটাল লেটারই দেওয়া লাগবে, কোনোভাবেই স্মল লেটার করা যাবে না। তারপরে এটা হলো এটা, চট্টগ্রামের জন্য এটা, বরিশালের জন্য এটা, সিলেটের জন্য এটা, দিনাজপুর এটা, ময়মনসিংহ এটা, মাদ্রাসা বোর্ডের জন্য MAD, আর বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এটা, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এটা, আর অন্যান্য থাকলে এটা। আশা করি তোমরা সকলেই সব কিছুই বুঝতে পেরেছো। তারপরেও যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর পাশে লেখা আছে যে এই সাইডে লেখা আছে, কি লেখা আছে এখানে লেখা আছে যে program code for configuration and amount, এটা কি জন্য? এটা যখন ভর্তি আমাদের নিশ্চয়ন করব তখনকারের জন্য, মানে আমাদের এটা অনলাইনে যখন আইবে আমাদের কলেজ চয়েস হয়ে যাবে, তারপরে আমরা যখন ভর্তিটা নিশ্চয়ন করব সেটার জন্য। এই কোডটা নিয়ে পরবর্তীতে আমরা বিস্তারিত আলোচনা করব। এখন এগুলো দেখে রাখো, রাখলে কোনো সমস্যা নাই। আর আমরা এই দিকে যেটা বলেছি আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো যে প্রথমে প্রোগ্রাম কোড, তারপরে পাশের বছর, তারপরে বোর্ড কোড, তারপরে তোমার যে এসএসসি রোল নাম্বার সেটা দিয়েই আমাদের এটা করতে হবে। এখন আমরা দেখব যে কিভাবে পেমেন্টটা করতে হবে নগদ, বিকাশ বা রকেটের মাধ্যমে। হ্যাঁ, এখন আমরা এটা একটু দেখে নিই। যদি কেউ মনে করো যে নগদ, বিকাশ বা অন্য কোনো মাধ্যমে করতে চায়, এখন যদি কেউ বিকাশে করতে চায় তাহলে প্রথমে তার কি করতে হবে, বিকাশ অ্যাপ থেকে আরও দেখুন ট্যাপে ক্লিক করে এডুকেশন ফি সিলেক্ট করতে হবে। তারপরে অন্যান্য যে আছে, হ্যাঁ অন্যান্য আছে এখানে চাপতে হবে। এই যে এখানে আমি যে এখানে চাপলেই অন্যান্য আইবে, এখানে BTEB select করতে হবে। করার পরে পেমেন্ট কোডটি দিন, মানে আমি যেভাবে বললাম যে প্রথমে প্রোগ্রাম কোড, তারপরে আমাদের যেটা আছে হলো পাশের বছর, তারপরে বোর্ড কোড, তারপরে রোল নাম্বার, এটা আমাদের দিয়ে দিতে হবে, দিলেই আমাদের হয়ে যাবে। তারপরে আমরা এটা দিয়ে দেবো। তারপরে ফি এর পরিমাণ চেক করুন, এখানে আমাদের টাকাটা ঠিক করে দিতে হবে। এখানে অটো টাকা হলো অ্যাটাচড হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনি পিন নাম্বার দিবেন এবং এখানে ট্যাপ করে চেপে ধরলেই টাকাটা পেমেন্ট হয়ে যাবে। এভাবে খুব সহজেই বিকাশ থেকে টাকা পেমেন্ট করা যাবে। এখন আমরা দেখি নগদ থেকে কিভাবে পেমেন্ট করা যায়। প্রথমেই পে বিলে ক্লিক করতে হবে, তারপরে শিক্ষা প্রতিষ্ঠান বাটনে ট্যাপ করে BTEB এখানে সিলেক্ট করতে হবে। তারপরে পে রুলে পে কোড, এখানে কোড দিতে হবে। এটার একটু সিস্টেমটা আলাদা, এটা হলো আলাদা আলাদাভাবে দেওয়া লাগে। তারপরে রোল টাইপ করতে হবে, তারপরে বছর ও বোর্ড সিলেক্ট করতে হবে, এখানে আলাদা আলাদাভাবে নগদে সিলেক্ট করে দিতে হবে সব কিছু। তারপরে তথ্যটি যাচাই করুন, যাচাই করতে হবে। তারপরে এখানে পিন নাম্বার টাইপ করুন, তারপরে ট্যাপে ক্লিক করলেই আমাদের টাকাটা পেমেন্ট হয়ে যাবে। এখন আমরা একটু দেখি যে কীভাবে রকেটের মাধ্যমে টাকা পেমেন্ট করা যায়। এখন প্রথমে আপনারা অ্যাপসটা লগ ইন করে নেবেন, তারপরে বিল পে অপশনে সিলেক্ট করতে হবে, তারপরে এখানে গিয়ে BTEB search করতে হবে। হ্যাঁ, সার্চ করার পরেই আমাদের যে প্রোগ্রাম কোড, পাশের সন, হলো বোর্ডের যে কোড আছে সেটা আর রোল নাম্বার সেটা দিয়ে দিতে হবে। এখানে একটা উদাহরণস্বরূপ দিয়ে দিয়েছে। হ্যাঁ, এভাবে দিয়ে আমাদের নেক্সটে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই আমাদের কি আসবে, স্টুডেন্টের নাম ও টাকার পরিমাণ যাচাই করুন, এটা আসবে এখানে। তারপরে পিন নাম্বার দিয়ে পেমেন্ট কনফার্ম করতে হবে, না হওয়া পর্যন্ত বাটনে ট্যাপ করে ধরে রাখতে হবে। হ্যাঁ, তারপরে bill payment received and payment সারসংক্ষেপ দেখুন এবং ভবিষ্যৎ প্রয়োজনে রিসিপ্টটি সংরক্ষণ করে রাখতে পারেন, তাহলে আমাদের টাকাটা পেমেন্ট হয়ে যাবে সহজেই। এখানে সব কিছু বিস্তারিত লেখা আছে। তারপরেও কেউ যদি না পারে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যদি কেউ আমার মাধ্যমে মনে করেন অনলাইনে আবেদন করতে চাও, তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি একটা ইমেল দেবো, আমার সাথে সরাসরি যোগাযোগ করতে হবে। ওকে, তাহলে আমি তার এটা সুন্দরভাবে আবেদন করে দেওয়ার চেষ্টা করব অবশ্যই। হ্যাঁ, আর কেউ যদি প্র্যাকটিক্যালি এটা হলো কীভাবে কী করতে হয়, সব কিছু কীভাবে চয়েস দিতে হয় সে সংক্রান্ত ভিডিও চলে আসবে, সকলেই কমেন্ট করবে বেশি বেশি। ওকে, তাহলে আজকে ভিডিও এ বন্ধু ছিল, এ বন্ধু দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। বেশি বেশি সকলেই শেয়ার করবে। Thanks for watching video.